Meio do Cruzeiro, Ney.
Wow, এক কথায় অসাধারণ। আর্জেন্টিনার গোলরক্ষক এমি না থাকলে ইকুয়েডরের বিপক্ষে তারা হয়তো হেরে যেত। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে সবচেয়ে বেশি অবদান এমির। আমাদের এমন একজন গোলকিপারের প্রয়োজন। এমন একজন গোলকিপার থাকলে এবারের কোপা আমেরিকার শিরোপা আমরাই জিততাম। হ্যাঁ দর্শক, ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার এমন জয় ও এমিলিও মার্টিনেজের এমন দুর্দান্ত গোল সেভ দেখে একই বললেন নেইমার জুনিয়র। ইকুয়েডরের বিপক্ষে খেলতে নেমে শুরুতে কিছুটা নড়বড়ে খেলছিল আর্জেন্টিনা, বারবার অ্যাটাকিং মুডে ছিল ইকুয়েডর। একটা সময় মনে হচ্ছিল আর্জেন্টিনা হেরে যাবে, তবে প্রথমার্ধের শেষের দিকে এক গোলে এগিয়ে গেলেও দ্বিতীয়ার্ধের শেষের দিকে চমক দেন ইকুয়েডর। নির্ধারিত সময় শেষে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। তবে এদিন মেসির শট মিস হলেও এমি ইকুয়েডরের প্রথম দুটি শট আটকে দিয়ে ইতিহাস গড়া জয় তুলে সেমিফাইনালে আর্জেন্টিনা। এদিকে আর্জেন্টিনার এমন জয় দেখে নেইমার জুনিয়র বলে, সত্যি অসাধারণ একজন গোলকিপার পেয়েছে আর্জেন্টিনা। আজ শুধুমাত্র এমির জন্যই আর্জেন্টিনা সেমিফাইনালে উঠতে পেরেছে। আমাদের এমন একজন গোলকিপার থাকলে আমরাই এবারের শিরোপা নিতাম।